বুধবার খোয়াই থানাধীন সিঙ্গিছড়া বেলতলী এলাকাস্থিত পোস্ট অফিসে ঢুকে মহিলা পোস্ট কর্মীকে গলাচিপে টাকা ছিনতাইয়ের অভিযোগ উঠল এক যুবকের। অভিযুক্ত যুবকের নাম রতন ঘাটুয়াল। ঘটনার সূত্রে জানা যায়, বুধবার সকাল সাড়ে এগারোটা নাগাদ অভিযুক্ত যুবক পোস্ট অফিসে গিয়ে ওই মহিলা কর্মীকে জিজ্ঞাসাবাদ করেন, এখানে কি এলপিজি গ্যাসের কানেকশন নেওয়া যায়? সেই প্রশ্নের সুবাদে মহিলা কর্মী উত্তরে জানান, এখানে শুধু আরডি এবং সেভিংসের পাস বই রাখা হয়। পরবর্তী সময়ে এই যুবক পোস্ট অফিসে নির্জনতার সুযোগে ওই মহিলা কর্মীর গলা চেপে ধরে এবং পোস্ট অফিসের ক্যাশে থাকা নগদ অর্থ আত্মসাৎ করার চেষ্টা করে। তখনই মহিলা কর্মী চিৎকার চেঁচামেচি শুরু করলে স্থানীয় এলাকাবাসী ঘটনাস্থলে ছুটে আসে এবং ওই যুবককে আটক করতে সক্ষম হয়। এলাকাবাসী আটক রতন ঘাটোয়ালকে উত্তম মাধ্যম দিয়ে পুলিশের হাতে তুলে দেয়। এই ঘটনার খবর পেয়ে ছুটে যায় খোয়াই মহিলা থানার police এবং একটি লিখিত অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করে এবং আটক যুবকের বিরুদ্ধে আইনে অনুযায়ী ব্যবস্থা নেওয়ার প্রস্তুতি চালিয়েছে বলে খবর।
পোস্ট অফিসে এই সিঙ্গিছড়া যে বিপিএম টাকা পয়সা ট্রানজ্যাকশন করতেছে, এমন সময় ছেলেটা আয়া জিজ্ঞাসা করছে এখানে গ্যাসের বই হয়নি? ওই সেখানে তো কোনো গ্যাসের বই হয় না, সেভিংস আইডি বা অন্য অ্যাকাউন্টগুলো হয়। এই এইগুলা করতে সে টাকা দেখছে অনেকগুলা টাকা এখানে টেবিলের উপর। হঠাৎ করে মেয়েটার মুখের মধ্যে চাপা দেওয়া ধরছে, দূরে চেয়ার থেকে নিচে নিচে ফেলাই দেওয়ার পরে মেয়েটা চিৎকার আরম্ভ করছে। সে টাকা পয়সা এবং চিন্তাই করার উদ্দেশ্যেই, তার মূল উদ্দেশ্য ছিনতাই করার উদ্দেশ্যে সেই অফিসে এই এটা করছে। তখন অফিসে কোনো স্টাফ ছিল না। আমি পুরানবাজার হেড অফিস থেকে এই অবস্থা দেখেছি। আর আমাদের এখানে যে এমডি আছে সে চিঠি নিয়ে সে বিটে গেছে, মেয়েটারে একা পেয়ে সেখানে ছিনতাই করার জন্য, টাকা পয়সা ছিনতাই করার জন্য সে চেষ্টা করছে। যদিও পালাইবার চেষ্টা করছে, এলাকাবাসীর কারণে সে আর পালাইতে পারে নাই এবং তাকে ধরে আটক করা হয়েছে।